ও দয়াল বিচার করো।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই বিচার চায়। আরজিকরের ডাক্তারি তরুণী ছাত্রীর যেভাবে ধর্ষণ এবং খুন হয়েছে তার বিচার 9 আগস্ট থেকে প্রায় 29 দিন ধরে চাইছেন তার সহকর্মীরা, বাংলার প্রতিটি মানুষ, বাংলার সমস্ত পেশার মানুষ। এই নিয়ে দুবার তারা রাত জেগেছেন রিক্লেম নাইটের নামে। আগামীকালও তারা রাত জাগবেন, কারণ তারাও বিচার চাইছেন। বিচার সবাই চাইছেন, যেমন বিচার চাইছেন কোন্নগরের বাসিন্দা বিক্রম ভট্টাচার্যের মা কবিতা ভট্টাচার্য। বিনা চিকিৎসায় যেভাবে আরজিকর হাসপাতালে গতকাল ছটপট করতে করতে রক্তক্ষরণ হতে হতে মৃত্যু হলো, আর্তনাদ করেছিলেন তার মা, জুনিয়র ডাক্তারদের কাকুতি মিনতি করেছিলেন, জুনিয়র ডাক্তারদের হাতে পায়ে ধরেছিলেন, সেই করুণ আর্তনাদ তাদের কানে পৌঁছায়নি। প্রায় 2 ঘন্টা প্রচেষ্টা করেও কোনো জুনিয়র ডাক্তাররা এই বিক্রম ভট্টাচার্যের ন্যূনতম চিকিৎসা দিলেন না। অবশেষে একজন সিনিয়র ডাক্তার যখন এলেন তখন সব শেষ। কবিতা ভট্টাচার্যের একমাত্র সন্তান 22 বছরের বিক্রম ভট্টাচার্য মৃত্যু হয়েছে। তেমনি বিচার চাইছেন দুর্গাশীলের পরিবার, 23 বছর বয়স, গতকাল তারও মৃত্যু হয়েছে। ভারতীয় জনতা পার্টির চাক্কাজামের কর্মসূচি ছিল, তারাও বিচার চাইছিলেন আরজিকরের ঘটনায়। 2 ঘন্টা চাক্কাজামের জন্য এই দুর্গাশীলকে ফুলিয়া রানাঘাট যে জাতীয় সড়ক রয়েছে 12 নম্বর, সেখানেই অবরোধে পড়তে হয়। 2 ঘন্টা চেষ্টা করেও অবরোধ যখন উঠল তখন সব শেষ। দুর্গাশীল 23 বছরের এক তরুণী, তার মৃত্যু হয়েছে। বিচার সবাই চাইছেন। জুনিয়র ডাক্তাররা প্রায় 29 দিন ধরে বিচার চাইছেন, কিন্তু বিচার কে দেবেন? জুনিয়র ডাক্তারের যে মৃত্যু হয়েছে ডাক্তারি তরুণী ছাত্রীর, তার বিচার দেওয়ার দায় কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় এজেন্সি সিবিআইয়ের। কিন্তু বিক্রম ভট্টাচার্য এবং দুর্গা শীলের বিচার কারা দেবেন? কেউ কি এদের বিচার দেবেন, নাকি এদের জন্যেও কারো মন কাঁদবে? এদের জন্য কি রিক্লেম নাইট হবে? এদের জন্য কি প্রদীপ জ্বলবে? এদের জন্য কি সমাজের উচ্চস্তরের মানুষগুলো মোমবাতি হাতে পথে নামবে? না, নামবে না। কারণ কয়েকশো ডাক্তারের সামনে গতকাল যেভাবে আরজিকরের মৃত্যু হলো এক যুবকের, বিক্রম ভট্টাচার্য, তার মাও বিচারের কথা বলছেন, বলছে এ কেমন বিচার? তিনি কিন্তু ডাক্তারি ছাত্রীর যেভাবে মৃত্যু হয়েছে তারও বিচার তিনি চাইছেন। তার সঙ্গে সঙ্গে তারা বিচার চাইছেন তার একমাত্র পুত্র সন্তান বিক্রম ভট্টাচার্যের মৃত্যুর। ইতিমধ্যেই তার ময়নাতদন্ত হয়েছে। চোখের জল ফেলতে ফেলতে তিনি কান্নায় লুটিয়ে পড়লেন আরজিকর মর্গের সামনে, যখন তিনি তার একমাত্র পুত্র সন্তানের মরদেহ নিয়ে আরজিকর হাসপাতাল থেকে কোন্নগরের উদ্দেশ্যে রওনা হলেন, তখন হাত নেড়ে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান বিক্ষোভ চলছে তাদের দিকে উদ্দেশ্য করে বললেন, ভগবান আপনাদের ভালো করুক, আপনারা নিশ্চয়ই বিচার পাবেন। এই কবিতা ভট্টাচার্য তিনি এই বিচারের জন্য আর কোথায় যাবেন? আজকে তার ময়না তদন্ত হয়েছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, সেই তদন্ত রিপোর্ট অতি দ্রুত আসবে, সেখানে পরিষ্কার হয়ে যাবে যে কিভাবে তার বিনা চিকিৎসায় রক্তক্ষরণ হয়ে মৃত্যু হয়েছে। কিন্তু এই দুর্গাশীল রানাঘাটের বাসিন্দা যেভাবে ভারতীয় জনতা পার্টির চাক্কা জামে আটকে যেয়ে এক তরুণী 23 বছরের মেয়ের মৃত্যু হলো, তার বিচার কে দেবেন? ভারতীয় জনতা পার্টির নেতারা কি তার বিচার দিতে পারবেন? যার কন্যা হারিয়ে গেল তার বিচার কি এই নেতারা দিতে পারবেন? নিশ্চয়ই রাজনৈতিক আন্দোলন করবেন, চাক্কা জাম করবেন, রাস্তা অবরোধ করবেন, কিন্তু মুমূর্ষু রোগীদের যাতায়াতের ব্যবস্থা করলেন না। বাংলার মানুষ গত 9 তারিখ থেকে We can জাস্টিসের নাম করে রাত জাগছেন, পথে নামছেন, সমাজের বিভিন্ন স্তরের পথে মানুষ পথে নামছেন। কারণ একজন জুনিয়র ডাক্তার, তার মৃত্যু হয়েছে। যেভাবে তাকে প্রায় 30 মিনিট ধরে ধর্ষণ করা হয়েছে এবং খুন করা হয়েছে, তার বিচার নিশ্চয়ই বাংলার মানুষ চাইবেন। আপনারা যে আন্দোলন গত 29 দিন ধরে করছেন, তাকে সকলে স্বাগত জানিয়েছে। আমি ব্যক্তিগতভাবেও আপনাদের এই আন্দোলনকে স্বাগত জানাই। কিন্তু এ কেমন আন্দোলন যে আপনারা যে মহান পেশার সঙ্গে যুক্ত, সেই পেশাকে বন্ধ রেখে কর্মবিরতির নামে যে আন্দোলন করছেন, তাতে বাংলার গরিব মানুষগুলো বিনা চিকিৎসায় মৃত্যু হচ্ছে। কেউ কেউ বেসরকারি হাসপাতালে যেতে পারছেন, কারণ তাদের আর্থিক অবস্থা না থাকলেও তাদের যেতে হচ্ছে বাধ্য হয়ে, যেভাবে কর্মবিরতি চলছে। জুনিয়র ডাক্তাররা বলছিলেন সমস্ত পরিষেবাই নাকি ঠিক চলছে, সিনিয়র ডাক্তারবাবু নাকি পরিষেবা দিচ্ছেন। তাহলে কবিতা ভট্টাচার্য যখন গতকাল আপনাদের কাছে কাকুতি মিনতি করছিল, আপনাদের কাছে জোরহাত করে আর্তনাদ করে বলছিল, ডাক্তারবাবু আমার বাচ্চার একটু চিকিৎসা দিন, চিকিৎসা আপনারা দিলেন। যখন বিক্রম ভট্টাচার্য মারা গেছে, তখন হাতের পালস ধরে একজন সিনিয়র ডাক্তার বললেন, আপনার সন্তান মারা গেছে। এই কবিতা ভট্টাচার্যের বুকের যন্ত্রণা, বুকের জ্বালা কি এই আন্দোলনকারীরা স্তব্ধ করতে পারবেন? আপনারা যে আন্দোলন করছেন তা যুক্তিসঙ্গত। সমাজের বিভিন্ন স্তরের মানুষ আপনাদের অনুরোধ করছে, আপনারা আন্দোলন চালিয়ে যান। বাংলার প্রতিটি মানুষ আপনাদের পাশে রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনাদের পাশে আছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, গতকালের ঘটনার পর তিনি একটি সোশ্যাল মিডিয়ায় টুইট করেছেন যে গঠনমূলক আন্দোলন করুন, কর্মবিরতি করে যে আন্দোলন করছেন তাতে গরিব মানুষের মৃত্যু হচ্ছে। গঠনমূলক আন্দোলনকেও অভিষেক বন্দ্যোপাধ্যায় সাপোর্ট করেছেন। তিনিও বলেছেন কর্মবিরতি প্রত্যাহার করার জন্য। কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কোনো নেতা, সিপিএমের পক্ষ থেকে কোনো নেতা বা কংগ্রেসের পক্ষ থেকে কোনো নেতা একবার অনুরোধ করেছেন যে আপনারা যে আন্দোলন করছেন তা সঙ্গত, কিন্তু আপনারা কর্মবিরতি প্রত্যাহার করে নিন? না, করেননি। আপনারা কর্মবিরতি প্রত্যাহারের জন্য কাউকে কোনোদিন অনুরোধ করেননি, কারণ আপনারা মৃতদেহ নিয়ে রাজনীতি করছেন। রাজনীতি করুন, কিন্তু এই নোংরা রাজনীতি এই রাজনৈতিক দলগুলোর বন্ধ করা উচিত। যদি এই রাজনীতি চলতে থাকে তাহলে এই দুর্গাশীল, বিক্রম ভট্টাচার্যের মতো বহু তরতাজা প্রাণকে চলে যেতে হবে। আপনারা যে কর্মবিরতি করছেন সেই বিচার আপনাদের কে দেবে? বিচার তো দেবে সিজিও কমপ্লেক্সে যে কর্তারা বসে রয়েছেন সিবিআইয়ের, তারা দেবেন। সেখানে কতবার আপনারা গেছেন, কতবার আপনারা স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন, কতবার বলেছেন যে সিবিআই অবিলম্বে বিচার দিন? না, আপনারা বলেননি, কারণ আপনারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন। কিভাবে একটা রাজ্যকে গত কয়েকদিন ধরে অচল করে দিয়েছেন আপনারা কি একটু ভেবে দেখেছেন? যেভাবে কলকাতার প্রাণকেন্দ্রগুলোকে আপনারা মিছিল, মিটিং, ধর্মঘট করে অচল করেছেন, তাতে জনজীবনের কত ক্ষতিগ্রস্ত হচ্ছে, কত শহরতলি থেকে মানুষ কলকাতায় আসেন কাজ করতে, কিন্তু সেই কাজগুলো বন্ধ রয়েছে। কলকাতায় দূর দূরান্ত থেকে যে ট্রাকগুলি আসে, আলু বোঝায়, সবজি বোঝায় ট্রাকগুলো আসে, পুলিশ নিরাপত্তার কারণে এবং যান চলাচলের কারণে সেই গাড়িগুলোকে ঢুকতে দিতে পারছেন না। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে। এই কথাগুলো কি আপনাদের কানে কেউ পৌঁছেছে? আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আন্দোলন করুন। আগামীকাল আপনাদের যে রিক্লেম নাইটের ডাক দেওয়া হয়েছে একটি সংস্থার পক্ষ থেকে, তাতে আমিও পা মেলাবো। কিন্তু আপনাদের কাছে করজোরে আর একবার অনুরোধ করছি, আপনারা আন্দোলন করুন, আপনাদের আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন জানাই, কিন্তু কর্মবিরতি প্রত্যাহার করুন। আর কোনো কবিতা ভট্টাচার্যের চোখের জল যেমন পড়ছে, দুর্গাশীলের মা যেভাবে চোখের জল ফেলছে, আর যাতে কোনো মাকে চোখের জল ফেলতে না হয়। কারণ 9 তারিখের পর থেকে প্রায় 7,500 অস্ত্রোপচার বন্ধ রয়েছে।
আর জি কর হাসপাতালে যে পরিমাণ পেশেন্ট ভর্তি থাকে, জুনিয়র ডাক্তারবাবুরা জানেন, সেখানে এই মুহূর্তে ভর্তি থাকা পেশেন্টের সংখ্যা 150-রও নিচে। কারণ সকলেই ভয় পাচ্ছেন, কারণ আর জি কর হাসপাতালে যারা যাচ্ছেন তাদের ইন গেট দিয়ে ঢুকতে হচ্ছে, আউট গেট দিয়ে বেরোতে হচ্ছে, কোনো চিকিৎসা পাচ্ছেন না। যারা জেদ ধরে থাকছেন তারা তাদের প্রিয়জনকে হারাচ্ছেন। কে বিচার দেবে? সত্যি বিচার সবাই চাইছে। আমি চাই এই জুনিয়র ডাক্তারের মৃত্যুর মূল হোতা বা মূল অভিযুক্ত তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, তাকে ক্যাপিটাল পানিশমেন্ট ফাঁসির সাজা দেওয়া হোক। এই কথা রাজ্যের মুখ্যমন্ত্রীও বলছেন। কিন্তু এই বিক্রম ভট্টাচার্য বা দুর্গাশীলের বিচার কে দেবে? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি, জয় হিন্দ।